এখন থেকে চাইলে আপনার ফোনেও রমজান মাসে এরকম ইফতার সেহরির সময়সূচি দেখে নিতে পারবেন এবং নিজেই সেট করতে পারবেন। কিভাবে করবেন কাইন্ডলি ফোনটা লক্ষ্য করুন। এজন্য প্রথমে আপনার ফোনে আসবেন, ফোনে আসার পর গুগল প্লে স্টোরে এসে সার্চ অপশানে এখানে লিখে দিবেন মুসলিম ডেস। মুসলিম ডে লিখলে এরকম একটা অ্যাপস কিন্তু অলরেডি ওপেন হয়ে যাবে। তারপর ইনস্টল করে আপনি ওপেন করে নেবেন। সম্পূর্ণ প্রক্রিয়াটাকেও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার পরবর্তীতে আপনি আপনার জেলাটা সিলেক্ট করবেন, আপনি কোন অঞ্চলের অধিবাসী। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে পার্সোনালি সিলেক্ট করতে পারেন। লাইক আস আমি হয়তোবা দিনাজপুরের অধিবাসী, তো দিনাজপুরটা সিলেক্ট হলো। অথবা আপনি এখান থেকে জিপিএস এর মাধ্যমে সরাসরি আপনার যে নির্ভুল অ্যাড্রেসটা সেটা আপনি ওকে করতে পারেন। তো এক্ষেত্রে অবশ্যই আপনার ফোনের নোটিফিকেশান বারে এসে লোকেশানটা ওকে করে দিতে হবে। তো আমি জিপিএস এর মাধ্যমে করে দিচ্ছি এবং পারমিশনগুলো অ্যালাউ দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তারপর এখান থেকে আমার লোকেশান দেখাচ্ছে, তারপর সেভ করে দিচ্ছি। সেভ করে দিয়ে আপনি হানাফি না মাযহাবি না মালিকি কোনটার ধর্মাবলম্বী সেটা দিয়ে দিবেন। তো এখান থেকে আপনারটা দিতে পারবেন, বেশিরভাগ মানুষ হানাফি। তারপর সেভ করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি আমাদের ফোনে দেখাই যাচ্ছে যে ইফতার সেহরির সময়সূচি রয়েছে। তবে এইভাবে ইফতার সেহরির সময়সূচি না রেখে আমরা অ্যাপসে ঢুকবো না, আমাদের ফোনের সরাসরি হোম স্ক্রিনে থাকবে। তো এক্ষেত্রে প্রথমত সরাসরি আমাদের ফোনে চলে আসবো। চলে আসার পর ফোনের হোম স্ক্রিন যেটা, এখানে একটু চাপ দিয়ে ধরে থাকবো। আপনার যে কোনো ফোন হতে পারে, অপ্পো, ভিভো, রিয়েলমি, শাওমি। তারপর এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন উইজেটস নামে একটা অপশান থাকবে, W I D G E T S, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিয়ে কাইন্ডলি আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে আপনি একটা অপশান দেখতে পারবেন। আমরা কিন্তু চলে যাচ্ছি। তো আপনার ফোনের উপর ডিপেন্ড করবে এই অপশানটা আসলে কোথায় আছে। প্রত্যেকটা ফোনে আছে, একটু হয়তো বা আমার খুঁজে বের করতে দেরি হচ্ছে, আপনারটাতে আপনি তাড়াতাড়ি একটু খুঁজে বের করে নেবেন। দেখতে পাচ্ছেন, দেন এই অপশানটাতেও নাই, এখানেও নাই, এখানেও নাই, এটা তো গুগল প্লে স্টোর, এখানেও নাই, এখানেও আমরা দেখতে পাচ্ছি না। এটা একটু নিচের দিকে যেতে হবে, একটু ভালোভাবে কষ্ট সহকারে খুঁজতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মুসলিম ডেস্ক নামে একটা অপশান রয়েছে। তো এখান থেকে আমরা এটা ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে তারপর ডিসপ্লেতে এখানে উপরে ডান থাকবে, ডান করে দেব। তো এখন কিন্তু দেখতেই পাচ্ছেন আপনি অ্যাপসে ঢোকা ছাড়াই ইফতার বা সেহরির সময়সূচি সরাসরি আপনাদের ফোনের হোম স্ক্রিন দেখাবে। তো আপনি চাইলে এটা বড় করে নিতে পারবেন একটু চাপ দিয়ে ধরে থাকলে। দেখতেই পাচ্ছেন এটা। তো এখন কিন্তু অলমোস্ট ঠিক আছে, একদম স্মার্টলি ইফতার বা সেহরির সময়সূচি দেখার সুযোগ কিন্তু দিচ্ছে আপনাকে এই অ্যাপসটি।